উন্নত দেশগুলো মার্কেট, শপিং মল, এয়ারপোর্ট পরিষ্কার রাখার জন্য এখন আর মানুষ নিয়োগ করছে না। কারণ হচ্ছে এই রোবট। এদের ছুটি নেই, কোনো ধরনের শারীরিক প্রয়োজন নেই বিরতি নেওয়ার, একটানা কাজ করে যেতে পারে আর সেই লেভেলের পরিষ্কারও করে। এই রোবটটার কথা বলছি। এখন সে কাজ শেষে চার্জিং স্টেশনে কারও সহযোগিতা লাগেনি। যখন তার চার্জের প্রয়োজন সে এসে চার্জ নিচ্ছে। চার্জ নেওয়া শেষ হলে আবার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করে দেবে। নিজে নিজেই ময়লা কোথায় আছে সেটা খুঁজে বের করবে। পুরো মার্কেটের ম্যাপ আছে তার কাছে। এই রোবটটিতে একটি প্রোগ্রাম সেট করা, যেখানে নির্দিষ্ট পথ অনুসরণ করে পরিষ্কার করার জন্য। এর মধ্যে সেন্সর থাকে যা দিয়ে এটি আশেপাশের বাধা যেমন মানুষ বা আসবাবপত্র শনাক্ত করতে পারে এবং সংঘর্ষ এড়িয়ে চলে। ময়লা টেনে নিয়ে রোবটের ভেতরের একটি ডাস্টবিন বা ট্যাঙ্কে জমা করে। কিছু রোবটে মপিং বা স্ক্রাবিং করার জন্য ব্যবস্থা থাকে, যেখানে একটি ছোট পানির ট্যাঙ্ক থেকে ডিটারজেন্ট মিশ্রিত পানি মেঝেতে ছেড়ে দেওয়া হয় এবং একটি মপিং প্যাড দিয়ে মোছার কাজ করা হয়। রোবটটি স্বয়ংক্রিয়ভাবে তার চার্জিং স্টেশনে ফিরে যায় যখন ব্যাটারি কম থাকে এবং পুনরায় চার্জ নেয়। এই রোবটগুলো সাধারণত দুটি পদ্ধতিতে কাজ করে। এক হচ্ছে স্ক্রাবিং, ব্রাশ ক্লিনিং সলিউশন ব্যবহার করে মেজে ঘষে পরিষ্কার করা। দুই নাম্বার হচ্ছে সুইপিং বা ভ্যাকুয়ামিং, শুকনো ধুলো বা ময়লা টেনে নেওয়া। ভাবুন তো আগামীর পৃথিবী কেমন হবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এরকম একটা রোবট যদি কিনে নেন তাহলে জীবনভর সার্ভিস পাবেন।